শীত মানেই পিঠাপুলি। আজ আমি মিষ্টি পিঠা বানাবো না, যারা মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য আমি একটি ঝাল পিঠা তৈরি করে দেখাবো। আরেকটি তৈরি করে দেখাবো সম্পূর্ণ তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট। এই পিঠাটা খেতে অনেক মজা এবং বানাতেও খুব সহজ। Welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে 1 কাপ পানি, আরও অর্ধেক দিব হাফ কাপ পানি। এখানে টোটাল 1.5 কাপ পানি লাগবে। আর লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিব এখানে পেঁয়াজ কুচানো, বড় একটি কুচানো দিয়েছি, কাঁচামরিচ স্বাদ অনুযায়ী, আর একটু সামান্য আদা বাটা, রসুন বাটা, আর গাজর দিলাম 1/3 কাপ কুচানো। দিয়ে একটু ভালো করে নেড়ে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে পানিটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। একটু উঁচু করে 1 কাপ চালের গুঁড়া দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো পানিটা খুব ভালো করে টেনে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। অল্প আঁচে আমি সিদ্ধ করে নিচ্ছি, আঁচ বাড়ানো যাবে না। এই প্রসেসটা হতে আমার 4 থেকে 5 মিনিট লেগেছে। ঘোরানোটা, সিদ্ধ হওয়াটা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। একটু গরম গরম থাকা অবস্থায় মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর সহনীয় পর্যায়ে আসার পর ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী পরিমাণ মতো ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা একটু পরে দিলে স্মেলটা ভালো থাকে, দেখতেও সুন্দর দেখায়, তাই একটু পরে দিয়েছি। ভালো করে এটা মথে নেব। ভালো করে ময়ান দিতে হবে। ডোটা যেন বেশি নরম না থাকে খেয়াল রাখতে হবে, একদম পরিমাণ মতো। এইভাবে যদি পানিটা পারফেক্ট 1.5 কাপ আর 1 কাপ চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট হবে। এখন আমি ডোটাকে একটু আর একটু ময়ান দিয়ে নিচ্ছি। এখন দুটা ভাগ করলাম। একটা ভাগে আমি একটা ঝাল পিঠা তৈরি করে দেখাবো। আমি একটা বেলে নিচ্ছি। এমন পাতলা হবে। এখন একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আর যদি না থাকে আপনারা গ্লাসের মুখা, স্টিলের গ্লাসের বা বয়ামের মুখ দিয়েও করে নিতে পারেন।
আর ইচ্ছে করলে আর বড় সাইজও করা যাবে, ছোট করা যাবে পিঠাগুলো।
দর্শক বন্ধুরা, ভিডিওটিতে একটি ছোট্ট একটি লাইক দিয়ে দেখে নিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তো আমি একটু বড় করে করে দেখাবো। এখন একটা বয়ামের মিডিয়াম একটা মুখ নিয়েছি। এভাবে করলে আরও সহজ হয়, এভাবে করে নিতে পারেন। আরও চারটা করেছি। এতটুকুই নাস্তা বানাবো, তাই আর বেশি বানাইনি। আর এটা দিয়ে একটা ব্রেকফাস্ট তৈরি করব একদম তেল ছাড়া। খেতে কিন্তু অনেক স্বাদ হয়, টেস্ট হয়। আর পিঠাগুলো তো কি মজা, মানে এতটাই স্বাদ হয় বোঝানো যাবে না। তো আমি বানালে আপনারা বুঝতে পারবেন, অবশ্যই ট্রাই করবেন। তো আমি তেলটা গরম করে এখন অল্প আঁচে ভেজে নিচ্ছি, মিডিয়াম আঁচে। দেওয়া মাত্র হয়ে যাবে, কারণ পাতলা আছে। একটু মুচমুচে হয়ে যাবে, তখনই আমি উঠিয়ে নিব।
মিডিয়াম আঁচে 1.5 থেকে 2 মিনিটের মধ্যে নাস্তাগুলো হয়ে যাবে। আর তেলটা আমি পরিমাণ মতো দিয়েছি, কতটুকু দিয়েছি দেখলে বোঝা যাচ্ছে, বেশি এখানে তেল লাগবে না, পরিমাণ মতো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে, অনেক টেস্ট হয়। এভাবে আপনারা ট্রাই করে নিতে পারেন, তো অবশ্যই ট্রাই করবেন। এখন আমি একটি হেলদি ব্রেকফাস্ট বা রাতের ডিনার তৈরি করব, রাতের খাবার বা সকালে। খুবই টেস্ট হয় এভাবে তৈরি করলে, কোনো প্রকার তেল লাগবে না। আমি রেডি করে নিয়েছি, একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে খালি খালি খাওয়া যাবে, অন্য কিছু নিতে হবে না। এটা খালি খালি, যেহেতু চালের গুঁড়ি, এটা খালি খালি খেতেই মজা, অনেক টেস্ট হয়, খেতেও খুবই ভালো লাগে, একদম সহজ। তো আমার এগুলো রেডি হয়ে গেছে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।